ঘোড়ার ডাক যদি নবীর পক্ষে গেলে শুই না জবান খুলে দিতে পারে, আজকে তো উম্মত হইয়া সেই নবী চিনলাম না। জবান খুলে গেছে। ঘোড়া এবার কান্দে আর ডাকে, আবু জাহেল আমার কত মারবি? হ্যাঁ মার, মারতে মারতে চামড়া ফাটাইছস, রক্ত বাহির করছস, আরো মারতে পারবি, জীবন বাহির করে দিতে পারবি, কিন্তু সামনে যাস না কেন? আবু জাহেল রে, পিছনে কারে বসাইছো জানুনি? আমার ভাতিজা। রে আবু জাহেল, তোমার ভাতিজা না রে, ইনি হলেন রাহমাতাল লিল আলামিন, যে নবীর উসিলায় কুল কায়নাত। এই নবীর পিছে বসাইয়া সামনে বসে মাতবুরি করবি, মারবি, আমার জীবন যাবে, আমি সামনে যাব না। তোর ভাতিজাকে আখিরি নবীকে রাহমাতাল লিল আলামিন নবীকে সামনে বসাও, মারতে হবে না, আমি সামনে যাব। এবার সামনে বসাইলে এক টানে ঘোড়া বাড়িতে পৌঁছাইয়া দিলেন। আবু জাহেল বলেন, এত দ্রুত গতিতে আমার ঘোড়া জীবনে কোনোদিন চলতে দেখি না। যাই হোক, গর্তে ছিলাম, ওই নবী গর্তের ভিতরে চাচা পড়ে আছে, পাশে আইসা দাঁড়াইছে, ডাকতেছে, চাচা গো, আমি তো মায়ের ব্যথা বাবার ব্যথা অন্তরের মধ্যে, আমার জন্য গর্ত করেছো, তোমার কি মায়া নাই? চাচা এই গর্ত কেন আমার জন্য করছো? আবু জাহেল কয়, বাবা আর জীবনে করতাম না, মানে উড়াই লাও, উড়ামু চাচা, কালিমাটা পড়লে উঠামু। আবু জাহেল কয়, উপরে উল্টা কালিমাটা পড়লো। আমার নবী নিচের দিকে হাত দিছে, আবু জাহেল উপরের দিকে হাত বাড়াইছে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর হাত যেখানে রে এখানে আর বাকি নাই রে, সব নগদ হাতের সাথে হাত মিলে গেছে। আমার নবী টান দিয়া গর্তের উপরে উঠাইছে, চাচা কালিমাটা পড়েন। আবু জাহেল জামার ধুলাবালি যাচ্ছে আর বলতেছে, বাবা গো, এত বড় জাদুগির তুমি আমি আগে জানি না। এত উপকার করার পরেও আমার নবীর জাদুগির কয়, এর চেয়ে বড় দুশমন আর আছে? আচ্ছা, এই আবু জাহেলরে পাইলে আপনারা খাওয়াইবেন না ফিরাইবেন? তিন নাম্বার পুরস্কার, আপনাদের দুর্বল ইমান শক্তিশালী হয়েছে। আপনারা আবু জাহেলের পক্ষে যাবেন না আবু জাহেলকে কিলাইবেন? নবীর পক্ষে থাকবেন না আবু জাহেলের পক্ষে যাবেন? তাই দেখা গেল ইমান শক্তিশালী হয়েছে। যাই হোক, তিন নাম্বার পুরস্কার ছিল এই মাহফিলে আসলে দুর্বল ইমান শক্তিশালী হয়। আজকে রবিউল আউয়াল চাঁদে এই মাহফিলে আমরা যারা শরীক হয়েছি, আসুন আমাদের ভাগ্যে বাজেট কি আছে, আমি সরাসরি যা তেলাওয়াত করেছি এখন আলোচনায় চলে যাব। মহব্বতে সাল্লাম আলা সাইয়্যিদ মুহাম্মাদ নাবিয়ানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনের আর দিও না যন্ত্রণা। হায়রে দান যদি হইতাম দানে যাইতাম সোনার মদিনা, হায়রে দান যদি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। যে নবী এ রবিউল আউয়াল চাঁদের দুনিয়াতে আসছেন, এ নবী হল সৃষ্টির শ্রেষ্ঠ এবং সর্বপ্রথম সৃষ্টি। চাঁদের নামের মধ্যেই দেখা যায় রবিউল আউয়াল। রবি অর্থ ফসল, আউয়াল হলো আল্লাহ বলেন আমার ফসলের প্রথম ফসল হলো যিনি, ইনার নামটাও দেখেন কত সুন্দর, রাহমাতাল লিল, যিনি রাখছে ইনার নাম হইল রাব্বুল আলামিন, আর যার উসিলায় সব বানাইছে তার নাম রাখছে রাহমাতাল লিল। দেখছেন এই নামের শেষেও আলামিন, এই নামের শেষেও আচ্ছা আলামিন আলামিন। দুনিয়াতে নামের সাথে নামের মিল থাকলে আমরা একজন আরেকজনকে কি কই? মিতা, বন্ধু, দুস্ত কই না? আল্লাহ তো তোরা এটা পাইলি কই, মিতা বন্ধু দুস্ত তো আমরা দুই আলামিনে বন্ধুত্ব করেছি। রাব্বুল আলামিন রাহমাতাল লিল, দেখছেন এখানে একটু মিল আসেনি? আবার দেখবেন আরেকটা মিল, আল্লাহ কয় আমার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে অক্ষর কয়টা আছে? বারোটা। লা ইলাহা ইল্লাল্লাহ অক্ষর আরবি কয়টা আছে? বারোটা। আল্লাহ কয় আমার বন্ধুরে চিনো? বন্ধু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আরবি অক্ষর কয়টা আছে? আল্লাহ কয় আমিও বারো, আমার বন্ধু। একদিন আমার আল্লাহ কয় বন্ধু গো তুমিও বারো আমিও বারো, রাত দিনে চব্বিশ, রাইতে বারো দিনে বারো, বন্ধু তুমি রাত নিবা না দিন নিবা? নবীজি কয় আল্লাহ আমারে দিন দিয়ে লাইন, আমার দিন দিয়ে লাইন, রাত নিয়ে আমি কি করবো? এই জন্য আমার নবীরে মানুষ কি এর নবী কয়? দিনের নবী কয় না? আল্লাহ বলেন গো তুমি দিন নিলা, রাতটা রইল, যাও রাইতে যা কিছু বরকত হবে আমি আল্লাহ রাইতের বরকত তুমি তোমার উম্মতের আমি দিলাম।
আরেকদিন আমার নবীর জিজ্ঞাসা, বন্ধু গো তুমি তোমার উম্মত নিবা না আমারে নিবা? আচ্ছা নবী কারে নিব কন্ত? আহা আল্লাহ গো, আপনি তো আমার বন্ধু আছেন, যাইবেন কই, আমার গুনাহগার উম্মত আমারে দেন। আরেকদিন কই, বন্ধু গো আমার বেহেশত নিবা না তোমার উম্মত নিবা? আচ্ছা নবী বেহেশত নিব না উম্মত নিব? ডাকতেছে, আল্লাহ আপনার বেহেশত আমি কি করব, আমার উম্মত আমার দেয়ালে। নবীজি উম্মতের জন্য যেটা কান্দা কান্দতেন, বাসাটা কি ব্যবহার করতেন? ইয়া রাব্বি হাবলি, ইয়া রাব্বি হাবলি। হাবলি মানে হেবা, এটা তোর দলিল আছে না, হেবা দলিল। হেবা দলিলের ভিতরে কিন্তু পেনশন চলে না, হেবা দলিলের মধ্যে কোনো পেনশন চলে না। আমার নবী সবসময় কইতেন, আমার উম্মতগুলি এমন একটা দলিল করে দেন যে দলিলটা হেবা, যে দলিলের মধ্যে অন্য কোন নবী রাসূল পয়েন্ট খাড়াই পারতো না, আমি আমার উম্মত লইয়া যাই করি করুম। জোরে জোরে কন্যা সুবহান। একটাই কান্দা, ইয়া রাব্বি হাবলি উম্মতি। এ নবীর নাম রাখছে কে? আমরা তো দুনিয়ার বাচ্চা কাচ্চা হইলে নাতি নাত করে হইলে দেখবেন ওখানে যেই যুগে করছি বিজ্ঞানী যুগ, বাচ্চা হইবার আগেই দেখবেন চাচা নাম রাখছে, বাতিজা হইলে বাতিজা হইলে নামটা আমি রাখুম, ফুফু আম্মা কয় আমার বাতিজা হইলে বাতিজা বাতিজি হইলে নামটা আমি রাখুম। তখন আল্লাহ চায় তো বাতিজা তো একটা হয়ে গেছে, দাদা দৌড়ায় মসজিদে গেছে, ইমাম সাহেব হুজুর আমার বড় ছেলের ঘরে নাতি হইছে, এত সুন্দর নাম রেখে দেন কোরআন শরীফ থেকে, নাম রেখে দিলেন ইমাম সাহেব আব্দুর রহমান। বাড়িতে এসে বৌমা আমার নাতির নাম আব্দুর রহমান। ছোট খোলা কয় আব্বা যে নাম লইছে এই নাম কখনো চলে? অন বিজ্ঞানের যুগ, আমি নাম রেখে রাখছি আগে। কয় তুই কি নাম রাখছস রে বাবা, আমরা তো বুড়া মানুষ আগিলা নামই রাখি। কয় আমি তো ভাতিজার নাম রাখছি রেঙ্কু। আছে না ওই নাম? হইছে ভাতিজি, দাদি নাম রাখছে আয়েশা খাতুন। ফুফু আম্মা কয় দাদি নাম রাখছে আয়েশা খাতুন। মা তোমার যে কাম, এই নাম অহন চলে, আমরা নাম রাখছি বিজ্ঞানের যুগ, বিজ্ঞান মার্কা নাম। কি নাম রাখছস? আমি আগেই নাম রাখছি বাতিজা, বাতিজি হইলে নাম রাহুম রেং পেং কি। ফুলার নাম রাখছে রেঙ্কু, মাইয়ার নাম দাদি রাহে, দাদির নাম পছন্দ না হইলে ফুফু রাহে, দাদা রাহে, দাদার নাম পছন্দ না হইলে বাতিজার নাম চাচা রাহে। বলুন তো যে নবী রবিউল আউয়ালে দুনিয়াতে আইছে, এর নামটা কি নবীর দাদা রাখছে, নবীর মা রাখছে? নামটা কে রাখছে? এ নবীর নাম ঘোষণা দিলেন রাহমাতাল লিল।
যদি রাহমাতাল লিল আলামিন নবীর উম্মত হওয়া যায়, বলুন কোন কিসিমের অভাব কি থাকবে? কিন্তু আজকে আমরা অভাবী, প্রথম নম্বরে বৃষ্টির অভাবী, অথচ বৃষ্টি নাই। অথচ নবীর জীবনী খুলুন, শিশু নবী, নবী যখন দুনিয়াতে আগমন করেছে মক্কাতে বৃষ্টি হয় না, বৃষ্টি বন্ধ। এমনি সময় মক্কার লোকেরা খানায় কাবার মুতাওয়াল্লি নবীজির দাদার কাছে গিয়ে ভিড় জমালেন, চাচা আব্দুল মুত্তালিব, আপনি খানায় কাবার মুতাওয়াল্লি, বৃষ্টি হয় না, একটা বৃষ্টির ব্যবস্থা করা যায়। এমনি সময় মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব কয়, তোমরা চিন্তা করো না, আজকে বৃষ্টি পাইবা। কোন কি কিভাবে? কার দাঁড়াও না, আমার একটা নাতি হইছে, আমার নাতি যদি দেখতা তোমরা চক্ষু জোড়ায় আমার নাতিরে দেখলে। একটা দৌড় মারছে আব্দুল মুত্তালিব, বাবা আমেনা, কি বাবা কেন ডাকছেন, আমার নাতি কই? দাও আমার নাতি, করে লইয়া ডাকতেছে, নাতি রে আয় রে, তোরে দেখাইয়া বৃষ্টি লবু। যাইয়া খানায় কাবার সামনে এইভাবে ধরে হাত বাড়া ডাকতেছে, আরে খানায় কাবার মালিক, দেখ আমার কত সুন্দর নাতি হয়েছে, আমার নাতির দিকে চাইয়া রে আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দে। লোকেরা বলেন এই নবীকে তুলে ধরে বৃষ্টির দরখাস্ত করতে দেরি হয়েছে, নবীর খাতিরে বৃষ্টি হইতে দেরি হয় না। আমার আল্লাহ বলেন, যেই নবীর দেখাইলে আমি আল্লাহ বৃষ্টি দেই রে, এই নবীর নাম হলো রাহমাতাল লিল রাহমাতাল লিল আলামিন, কানসে নবী রাত দিন, কন্যা রাহমাতাল লিল আলামিন, কানসে নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে গো। বলুন রাহমাতাল লিল আলামিন, কানসে নবী রাত দিন, পাপি তাপি উম্মত। মাইকে বলেন, আমি যখন জিজ্ঞেস করেছিলাম ইয়া রাসূলুল্লাহ, কোন দিনের মায়ের আপনার কাছে বেশি কষ্ট মনে হয়েছে? রাহমাতাল লিল আলামিন বলেছিল তাইবের জমিনের মায়ের আয়েশা, আমি বেশি কষ্ট পেয়েছিলাম। আয়েশা রে, তাইবের জমিনের মায়ের কষ্টের কথাও আমি নবী ভুইলা যাই রে, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হয়ে যায়। নবীর জীবনী খুললে পাবেন, আমার নবীকে যত প্রশ্নই করতেন আমার নবী একটা জবাব দিতেন, আমার উম্মতের খবর কি? মাবুদ গো, আমার উম্মতের খবর কি? আমার নবী খুব কাঁদতেছিলেন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, বন্ধু এইভাবে কেন কান্দো? আমি আমার উম্মতের জন্য কান্দি, কথা দিলাম তোমার উম্মতের মাফ করে দিব। খোদা গো, আমার ভয় লাগে, আপনার নিরানব্বই ভাগ দয়া আছে, একশো ভাগ দয়া ছিল, একটা দয়া দিয়ে কোন মাখলুকাত বানাইলেন, একটা দয়া দিয়ে আপনার মধ্যে কম আছে, এর কারণে নিয়ে আমার উম্মত জাহান্নামে যায়। আমার আল্লাহ বলেন, বন্ধু শোনো, হাসরের জমিন যেদিন কায়েম হবে, লোকের দয়ার দরকার হবে না, আমি যা দিয়েছিলাম সকলের দয়াটাই না, আমি আল্লাহর একশো ভাগ দয়া পুরা করব, তার মধ্য দিয়ে আমি সবটুকুন দয়া তোমার গুনাহগার উম্মতের জন্য কাজে লাগাইব। বন্ধু কান্দো না, আমি আল্লাহ তোমারে খুশি করব। তারপরও আমার নবী কান্দে, কেন কান্দে? মাবুদ আমাকে যখন খুশি করবে আমি একটা জিনিস দাবি করব। কি দাবি? আমার উম্মতের গুনার খাতাগুলো হাসরের জমিনে আমার হাতে উঠাইয়া দিও। বন্ধু কেন তোমার হাতে উঠাবো? মাবুদ আমার উম্মতের গুনার খবর যেন অন্য নবী রাসূলের উম্মতেরা জানতে না পারে, অন্য নবীরা যেন জানতে না পারে, তাহলে আমি লজ্জা পাবো। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার উম্মতের গুনার খবর অন্য নবী রাসূলের উম্মতেরা জানবে, তোমার উম্মতের গুনার খবর অন্য নবীরা জানবে, তুমি কিভাবে জানো? আমার তো ভয় লাগে গো আল্লাহ। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আর এইভাবে কেঁদো না, আমি কথা দিলাম তোমার উম্মতের গুনার খবর অন্য নবী রাসূল জানবে, অন্য নবী রাসূলের উম্মতেরা জানবে তো দূরের কথা, হাসরের দিন তোমার চোখের পানির উসিলায় আমি আল্লাহ যা করব, তোমার উম্মতের গুনার খবর তোমাকেও জানতে দিব না, তোমার চোখের পানির উসিলায় আমি আল্লাহ তোমার উম্মতের মাফ করে দিব। যে নবীর উম্মতের হাসরের ময়দানে জানতে দিবে না উম্মতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এই নবী হলো রাহমাতাল এই নবী রাহমাতাল লিল আলামিনের ওয়াজ করলে দুই বছরের দরকার। আসুন এই নবীর উম্মত যদি আমরা হইতে পারি তাহলে কিভাবে হব? আল্লাহ বলছেন নবীর উম্মত হইতে গেলে আগে তোমরা নবীকে ভালোবাসতে শিখো। ভালোবাসতে শিখবেন কিভাবে? কোরআন শরীফ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার হাবিবকে ভালোবাসো। আল্লাহ বলেন যদি আমার এই হাবিবের ভালোবাসা তোমরা দিতে পারো, আমার ভালোবাসা তোমরা পাইবা, তার সাথে সাথে তোমাদের জীবনের গুনাহগুলো জমা করে আমি আল্লাহও মাফ করে দিব। জোরে কোন সুবহান। এখন নবীর উম্মতের মাফ করে দেয় যে নবীর নাম রাহমাতাল লিল আলামিন, যে নবী মুসিবতে কুল কায়নাত, সে নবী আজকে রবিউল আউয়াল চাঁদের দুনিয়াতে আইছে। নবী দুনিয়াতে আসার সময় কি বরকত নিয়ে আইছে? আজকে যারা এই চাঁদে মাহফিলের আয়োজন করেছেন, বলুন এই বরকতের ভাগী কি আপনারা পাবেন না? কি বরকত নিয়ে আসছে? বলতেছিলাম হালিমাতুস সাদিয়া বলেন, আমি ডাক দিলাম, আমেনা গো, তোমার সন্তান এতিম কেউ নেয় না, আমি গরিব কেউ দেয় না, আচ্ছা তোমার সন্তানটা নেই আর নাই দাও, একটু দেখা যায় আমার সুযোগ দিবা? হালিমা বলেন, আমি দেখার জন্য শিশু নবীকে দেখার জন্য যাইতেছি, যতটুকুন সামনে বাড়ি ততটুকুন আমার শরীরটা যেন ঠান্ডা হয়, শান্তিদায়ক হয়ে যায়, যত সামনে বাড়ি ততই আমার মনে আনন্দ বাড়ে। আল্লাহু আকবার কন্যা। যাইতে যাইতে ঘরের দরজাটার মাঝখানে দাঁড়াইলাম। হালিমা বলেন, ঘরের দরজার মাঝখানে দাঁড়াইয়া দেখি মাঝ ঘরে শিশু নবী ঘুমাইয়া রইছে, যেন একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে।
হালিমা বলেন, এত সুন্দর চেহারাওয়ালা এতিম নবী সহ্য করতে পারি না। নবীর পাশে দাঁড়াইয়া হালিমা গুনগুন করে গান গাইতে শুরু করে দিল। আরে মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, বলুন মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান। মা আমিনার নয়নে মনি সৃষ্টি কুলের সেরা যিনি, মা আমিনার নয়নে মনি সৃষ্টি কুলের সেরা যিনি, জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান। হালিমা বলেন, এইভাবে গুনগুন করে গান গাইতে গাইতে ভিতরে ঢুকে শিশু নবীর বুকের উপর যখন হাতটা রাখলাম, এমনি করে কে যেন ডাকতেছে, ও শিশু নবী ঘুম থেকে উঠো, হালিমা তোমাকে নেওয়ার জন্য আসছে। নবীজির ঘুম ভেঙে গেলে হালিমার দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহু আকবার কও না, মুস্কি মুস্কি হাসে। এটাই বুঝি বোঝাইতেছিলেন আমার নবী রবিউল আউয়ালে, হালিমা রে আমার দুধ খাওয়াবি, তোর জীবন ধন্য হবে। রবিউল আউয়ালে নবীর দুধ খাওয়াইলে হালিমার জীবন ধন্য হয়। রবিউল আউয়ালে নবীর প্রেমে মাহফিলের আয়োজন করলে কি আমার নবী খুশি হবে না? যারা মাহফিলের আয়োজন করেছে, যারা মাহফিলে শরীক হয়েছে, নিশ্চয় হালিমার মতো তোমাদের জীবন ধন্য হইয়া যায়। মা হালিমা বলেন, কত বরকতের নবী ছিল। আমি যখন দুইটা হাত বাড়াইয়া শিশু নবীকে তুলে নিলাম রবিউল আউয়ালে, তুলে নেওয়ার সাথে সাথে আমার স্তনের মধ্যে দুধ ছিল না। শিশু নবীকে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে রে আমার শুকনা স্তনের মধ্যে দুধের জোয়ার আইসা গেছে। আল্লাহ বলেন, আমার এই নবী হইল রাহমাতাল। এমন সময় হালিমা বলেন, কোলে লইয়া ঘর থেকে বাহির হলাম। যাইতে যাইতে আমার সোয়ারির কাছে গেলাম। সোয়ারি বড় দুর্বল ছিল, লোকেরা আগে আইসা পড়তো, আমি আগে আসতে পারতাম না। সোয়ারি দুর্বল, গাড়িটা ছিল দুর্বল। আমি কাছাকাছি যাওয়ার পরে দেখি রে, এই নবীর বরকতে দুর্বল সোয়ারি মোটা তাজা হইয়া যায়। হালিমা বলেন, বিকাল হয়ে গিয়েছে, যারা সকালে সন্তান নিয়ে মক্কা নগর থেকে তায়েফের দিকে রওনা হয়ে সকালে চলে গেছে, আমি বিকাল বেলা শিশু নবী লইয়া সোয়ারির উপর হইয়া রওনা করে দেখি হাঁটতে হাঁটতে আমি হালিমা সকলের আগে চলে গেছি।
এই নবী হলো রহমতের নবী, বরকতের নবী। আল্লাহ বলেন এই নবীর নাম দিলাম রাহমাতাল লিল আলামিন, ভালোবাসা নির্দেশ দিলাম যার উসিলায় সব তোমরা তাকে ভালোবাসো। এখন নবীরে ভালোবাসলে আমাদের লাভ হবে না লস হবে? ভালোবাসবেন কিভাবে? আল্লাহ বলছে তোমার তোমরা আমার নবীর কথাগুলি মানো, তাইলে হবে নবীকে ভালোবাসা। ওমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই নবীর কথাগুলি মানো, তাইলে হবে নবীর ভালোবাসা। আর যদি নবীর কথা মানো তাহলে কি হবে? নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল। জান্নাত সৃষ্টি হয়েছে কারো সিলাই? এ নবীর কথা মানলে জান্নাতে যাইতে পারবেন না? কোন জান্নাতে যাই নবীর কথা মানবেন? মানবেন তো? নবীজি কি বলতেছে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। নবী বলেন এই কালিমাটা যারা পড়ছে তারা জান্নাতে যাইবে। নবীর কথা মানলে জান্নাতে যেতে পারবেন, না মানলে না। অন্য নবীজি বলছে এই কালিমা যারা পড়ছে তারা জান্নাতে যাবে। আল্লাহু আকবার কোন। দ্বিতীয় নাম্বারে নবী বলছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের, নামাজ বেহেশতের। সহজে নবী আল্লাহ বলছে নবীর কথা মানো, যারও সিলাই জান্নাত। নবী খালি আমরা জান্নাতের দিকে নিতেছে। প্রথম নম্বরে দিলেন জান্নাতের টিকিট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের টিকিট। এই কালিমা যারা পড়ছেন নিশ্চিত জান্নাতে যাবেন। দ্বিতীয় নাম্বার দিলেন জান্নাতের চাবি, আসসালাতু মিফতাহুল জান্নাহ। তৃতীয় নাম্বার দিলেন জান্নাতে যাই খাইবেন, কার সাথে খাইবেন? নবীর সাথে খাইবেন। লেকিন খাওয়া কত আয়োজন বড়, কেমনে খাইবেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন যারা আমার সুন্নতকে মহব্বত করলো সেজন আমি রাসূলকে মহব্বত করলো, আমি রাসূলকে যে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করে একই প্লেটে খানা খাইলো। জোরে কোন সুবহান। তিন নাম্বার, শেষ কথা হলো চার নাম্বার। রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। উম্মতেরা রে সব ঠিক আছে, এই জায়গাটা বন্ধ করো না, কারণ জান্নাতের জন্য চাবি পাইছো, টিকিট পাইছো, খাওনের বাউ হইছে, কিন্তু জান্নাতটা কই হেরা জানো? নবী কয় জান্নাত হইল তোমার মায়ের পায়ের নিচে। বলুন কার পায়ের নিচে? এ রবিউল আউয়ালের বরকত পাইতে গেলে মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজবেন। নবীজি মা বাবার জন্য মায়া আছে কিনা বলুন তো?
দুধমা হালিমা, একদিন দুধমা হালিমা আসতেছে, নবীজি মাথার রুমালটা জমিনে বালির মধ্যে বিছাইয়া দিছে। নবীজি দুধমা হালিমা আইসা মাটি বিছানো রুমালের উপর বসে গেছে। সাহাবীরা দূর থেকে কয়, কি আশ্চর্য নবীর রুমালে, অথচ যে নবী ঘুমায়া থাকলে জিবরাইল পর্যন্ত নবীরে ডাক দেওয়ার সাহস নাই। নবীজি কোনোদিন চাদর গায়ে দিয়া ঘুমাইলে আমার আল্লাহ ডাকতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বন্ধু, নাম লিয়া ডাকে না। সুবহানাল্লাহ কইতেন না? যে নবীরে আল্লাহ নিজে নাম লিয়া ডাকে না, আরে এই নবী ওই তো রবিউল আউয়ালে আইছে। মা আমেনা বলেন, যেদিন রাহমাতাল লিল আলামিন নবী দুনিয়ার জমিনে আগমন করেছে, আমি যখন শিশু নবী কোলে নিয়ে বসেছিলাম, আমি দেখি আমার ঘরের চারিপাশে রহমতের ফেরেশতারা ঘরখানি তোয়াফ করতেছে, ঘরের চারিপাশে ঘুরতেছে আর গুনগুন করে ডাকতেছে, তোরা দেখি যা আমি না মায়ের কোলে, তোরা দেখি যা আমি না কোলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, তোরা দেখি যা আমি না মায়ের কোলে, তোরা দেখি যা। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে, রহমতেরই দুয়ার খোদা দিলেন খুলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখি যা খুলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, তোরা দেখি যা আমি না মায়ের কোলে, তোরা দেখি যা। এইভাবে রহমত বরকতের বান্দার হইয়া রবিউল আউয়াল নবী দুনিয়ার জমিনে এসে সব শেষের ওয়াজ কি? মার পায়ের নিচে তোমার জান্নাত। মাকে কি করতে হবে? দুধ মাকে আমার নবী পাইয়া মাথার রুমাল বিছাইছে, বিছাইয়া বসাইছে। মা বেটা কি যেন আলোচনা করলেন, কিছুক্ষণ পর সরে গেলেন। হালিমাতুস সাদিয়া রুমাল মাথায় লাগাইলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবী ঘুমাইলে জিবরাইল নাম ধরে ডাক দেওয়ার সাহস পায় না। জিবরাইল বলেন, আমি কিভাবে নবীর নাম নিয়ে ডাকবো? আমি দেখেছি এই নবী ঘুমাইলে চাদর গায়ে দিয়ে আমার আল্লাহ ডাকতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বন্ধু। আল্লাহু আকবার কন্যা। আমার নবী যদি কম্বল গায়ে দিয়ে ঘুমাইতো গো, আমার আল্লাহ ডাকতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা বন্ধু। যে নবী কম্বল গায়ে দিয়ে ঘুমাইলে নবীর নাম নেয় না, আমার আল্লাহ নিজে কম্বলওয়ালা বন্ধু ডাকে, চাদরওয়ালা বন্ধু ডাকে। জিবরাইল বলেন, আমি জিবরাইল কেমনে নবীর নাম লইয়া ডাক দিব রে? যে নবীর নাম নিয়ে ডাক দেওয়ার সাহস জিবরাইলের পর্যন্ত হয় না, এই নবীর রুমাল বিছাইয়া দিলে কোন মহিলা এর মধ্যে বসেছে? সাহাবীরা বলেন, নিশ্চয় কোন জান্নাতি মহিলা হবে। চলে গেলে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাওয়ারফুল মহিলাকে আপনার মাথার রুমালের মধ্যে বসলেন। আমার নবী বলেন, সাহাবীরা রে, তিনি আমার দুধ মা হালিমা।